চাউলের টাকা জোগাড় করা হতো কঠিন হয়ে যায় এই ইমাম সাহেব আবার যখন কোন একটা কাজ করতে যাবেন ইমামতের পাশাপাশি বলবে হুজুর আমাদের হয়ে গেছে হুজুরদের দুনিয়ার মসজিদের দায়িত্বশীল ভাইরা আছেন যে আপনারা কবাক করবেন যে ইমাম বেতন দশের উপরে উঠাবেন কেউ আছেন আপনি কোন মসজিদের ভাই কমিটি সেক্রেটারি ওনার মসজিদের ইমাম সাহেবকে ওনারা এই মাস থেকে দশ হাজার টাকা দেওয়া নিয়াদ করেছেন আলহামদুলিল্লাহ এলাকায় যে সমস্ত ইমাম সাহেবরা আছেন আমি কি কাউকে দেখতে পারি কেউ আছেন ইমাম সাহেবরা কোথায় আপনার বেতন কত ভাই পুরুষের নাকি বেতন জিজ্ঞেস করলেন মনো কষ্ট নিয়েন না এটা শুধু একটু বোঝার জন্য কত আপনি আপনি আপনার কত হাজার কোন এলাকার আপনারা ওনাদের ভাইদের আপনি কোন মসজিদের ইমাম বড় মসজিদ নাম কি কর্সিমপাড়া বড় মসজিদ পশ্চিমপাড়া বড় মসজিদের কমিটির লোকজন কারা আছেন কোন মসজিদ কই উনি পূর্বপাড়া হ্যাঁ পূর্বপাড়া মসজিদের মসজিদ কমিটির লোকেরা কেউ ভাই আছেন হাত তোলেন হাত তোলেন হাত তোলেন নাহলে আশপাশের লোকজন বাইর করে দিবে কিন্তু হাত তোলেন আছে পূর্বপাড়া কেউ আছে আছে থাক আমরা ওনাকে দেখাতে চাই না আছে পশ্চিম পাড়ার আছেন আছেন আর ইমাম সাহেব নাই কই কই ভাই ইমাম সাহেব আপনি কোন পাড়ার একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান কোন গ্রামের ইমাম আপনি হ্যাঁ মনোহরপুর আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন মুসল্লি কেউ আছেন কিনা অন্তত যারা আছেন মুসল্লি কারা কেউ হাত তুলবে না কমিটির একজন পাওয়া গেছে মুসল্লি আচ্ছা থাক আর ইমাম সাহেব কে আছেন বলেন আপনি ইমাম ভাই আপনার বেতন কত হ্যাঁ মসজিদ থেকে বেতন কত বলতেছি মসজিদ মাদ্রাসা দুই ডিউটি বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলা যায় পাশক্ত নামাজ পড়ান ইমামতি করেন পাশক্ত নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার জমা সহ আপনার কোন এলাকা এই গ্রামের নাম বলেন ধুলিপাড়া কই মাহফিলের আয়োজক কারা সামনে আসেন না সামনে আসেন কই প্রশ্ন কই নাম বলার আগে সামনে আসেন নামি নাই চালাকেরা আচ্ছা আর ইমাম সাহেব আছেন আর এক দুজন কই ভাই বেতন কত ভাইরা নিশ্চয় আসেন আমি আপনাদের স্মরণ দিতে চাই না আপনাদের কারো হাতে তুলতে চাই না ইমাম সাহেবদের জবান বন্ধু নিলাম ধন্যবাদ আর কোন ইমাম সাহেব আছেন মরবে দাঁড়ান একটু ইমাম সাহেব দাঁড়ান কষ্ট করে কোন এলাকার ভাই জি এতজন বললো কেমনে বুঝবো খুন্দার ওকে আপনার পাশের গ্রাম আপনার বেতন কত ভাই ছয় হাজার বসে ভাই প্রশ্ন প্রসঙ্গে চলে আসলো এতজন ইমামের জবানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজতে আরো দশ বিশ জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চুক্কুর লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না আমার এটা আমাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিষয়। যেকোনো দেশের সাথে যদি আমি দশ বছর সৌদি আরবে ছিলাম আমাদের শেখ সাইফুল্লাল মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা অ্যাভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি ভাষা বিশাল বড় বাংলো সাধারণ ভাষা না বিরাট এরিয়া নিয়ে বাংলো এইটা হলো তাদের এক্সট্রা ডিউটি এক্সট্রা ইনকাম প্রত্যেক ইমাম প্রত্যেকের এমনকি হারামের ইমাম এবং মসজিদে ইমাম এবং এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোনো না কোনো হয় আদালতে বিচারপতি আর না হলে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এটা মসজিদে হারাম শরীফের ইমামদের কথা বলতেছি সব পিএইচডি হোল্ডার বড় বড় আলেক হয় জাজ জাস্টিস অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হারাম শরীফের একজন মহাজেন দুইজন মহাজেনের অফিসে আমি গিয়ে সাক্ষাৎ করেছি আপনিও ছিলেন সাথে সেই হোক ছিলেন সাথে এক বাংলাদেশি ওই মহাজদিন সাহেব হারাম শরীফের মহাজদিন ওনার খেদমত করে আমাকে বলে যে আমরা হোটেলে ছিলাম বলো যে ভাই আমি তো হারামের মহাজদিনের খেদমত করি ওনার অফিসে চাকরি করি টি বয় বাংলাদেশী ভাই বলো যে ওনাকে বলছি যে আমাদের দেশে হুজুর আসছে ওমরা করতে দেখা করতে যাবেন কেন হারাম শরীফের মহাজনের সাথে দেখা করো তো সৌভাগ্যের বিষয় চলেন যাই গেলাম যাই দেখি একটা কোর্টে উনি একটা সাধারণ একটা ডেস্কে চাকরি করেন হারামের মোয়াজেন আমরা যদি বাইতুল মোকারমের মোয়াজেন হইতাম তো আমাদের ঠেলায় তো মানুষই টিকতো না আবার চাকরি করা হারামের মোয়াজেন যে বেতন যে প্রটোকল যে সম্মান আবার চাকরি করা লাগে কিন্তু করতে পাড়া মহল্লার যে সমস্ত মসজিদের ইমামরা মোয়াজিনরা তারা সবাই হয় পুলিশে চাকরি করে আর না হলে কোনো স্কুলে তারা শিক্ষকতা করেন বেশিরভাগ এই দুই ক্যাটাগরিতেই থাকেন আমি সৌদিতে যে বাসায় ছিলাম আমার বাসার পাশের মসজিদ যে মসজিদে পাচক নামাজ আমি জামাতে পড়ার সুযোগ পেতাম সেই মসজিদের ইমাম সাহেব তিনি বিরাট বড় শিল্পপতি অনেক ব্যবসা প্রতিষ্ঠান তার অনেকগুলো বড় চেইন সব সুপার মার্কেট দাহিয়া সুপার মার্কেট নাম বিরাট নাম করা দমামে ভাইরে ইমাম সাহেবদের অন্য বড় বড় চাকরি এবং ব্যবসা থাকার পরও মসজিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেয়া হয় সৌদি আরবে আপনি বলবেন সৌদি আরবের মানুষের বেতন অনেক বেশি বেতন অনেক বেশি এই জন্য বাড়াই অনেক বড়টা দেয় বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশি টাকায় দেড় লাখ দুই লাখ দেয় এটা হলো সেকেন্ড ইনকাম তার ফার্স্ট ইনকাম আরেকটা আছে তাই বলে আপনি পাঁচ হাজার টাকা দিবেন ঢাকা শহরের কাজের বুয়াদের বেতন পাঁচ হাজার টাকা নাই অনেক বাসা ঢাকা শহরের কাজের বুয়ারাও মাসে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করে ঢাকা শহরে কোন দারোয়ানের বেতন পাঁচ হাজার ছয় হাজার টাকা নাই কোন পিয়নের বেতন দশ হাজার টাকা নিচে নাই সেখানে কুমিল্লা শহরের কাছে এটা সদর থানা এবং শহরের কাছে এই জায়গায় পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করা হতো কঠিন হয়ে যায় এই ইমাম সাহেব আবার যখন কোন একটা কাজ করতে যাবেন ইমামদের পাশাপাশি বলবে হুজুর আমাদের দুনিয়াদার হয়ে গেছে হুজুরদের দুনিয়ার লোভে ধরছে এক বেটা তার মসজিদের মুসল্লিরা ইমাম এরকম খোঁচাইতো বেতন দেওয়ার নাম নাই ইমাম সাহেব করলে ডিস্টার্ব করতো তো ওই মসজিদে একজন ভালো মানুষ ছিল উনি বললেন হুজুর আপনাকে আমি ওই যে মুসিরা যে জুতা পলিশ টলিশ করে ওরকম একটা বাক্স কিনে দেব সাথে রং টং যা লাগে ডাস্টার ব্রাশ এগুলো সব দিয়ে দিব আপনি ইমামতি করে মসজিদের নামাজ পড়ানো শেষ হলে মসজিদের বাহিরে এসে ওইটা নিয়ে বসে যাবেন এবং মুসল্লিদেরকে বলুন ভাই আপনাদের জুতাগুলো দেন যার যার পুলিশ করাক আমি করবো আপনারা আমার টাকা দিয়ে ইমাম সাহেব চুপ বড় বড় হয়ে গেছে কি বলে দেখবে বলে ভাই আপনি এই কাজটা যদি করেন মুসল্লিরা বাইর হয়ে যেটা সিসি করবে আরে হুজুর এটা কি করছেন তো ওইটাকে বলেন যে ভাই এই জুতা যদি আমার কাছে দিতে আপনার লজ্জাবোধ হয় আপনার কাছে যদি অপমান বোধ হয় তাহলে যদি আমার কাছে নেই আপনার নিজের গালে নিজে মারা উচিত আমি বলছি না যে আক্ষরিক অর্থে ইমাম সাহেবকে ওইটা মারতে তিনি বলেছেন অনেক আগে ঘটনা কোথাও শুনেছি সত্য হতে পারে রূপক হতে পারে কিন্তু গল্প আমাদের শিক্ষা দেয় আমাদের মসজিদের ইমাম সাহেবদের মজদিন সাহেবদের সম্মানে আমরা দিতে চাই না মাহফিল করে বক্তার জন্য মোট অঙ্কের হাদিয়া রেডি রাখি আপনারা বলবেন হুজুর আপনিও তো মোট অঙ্কে নিয়েই যাবেন ওয়াস্ত করতেছেন ভাই আমাকে মোটা দেখ চিকন দেখ না দেখ এটা নিয়ে আমার মাথা ব্যথা আলহামদুলিল্লাহ এবং আল্লাহর মেহরবানিতে এটি আমার কোনো প্রত্যাশাও নাই আল্লাহর ফজলে কিন্তু মাহফিল আয়োজকদেরকে বলতে চাই যারা মাহফিল আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা যদি মাহফিল বিজনে খরচ করতে পারেন ইমাম সাহেবদের বেতন কেন পনেরোটা হাজার বিশটা হাজার টাকা হতে পারে না এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বেতনের সর্বনিম্ন স্কেল বা একটা স্কেল ঠিক করে দেওয়া হয় আমি দাবি করতে চাই আমাদের রাষ্ট্রের উচিত রাষ্ট্র নিজে ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে না পারলেও মিনিমাম যেন তাদের একটা সমাজে চলতে পারে সেজন্য তাদের একটা সম্মানজনক বেতনের স্কেল ঘোষণা করা হোক আর সমাজের যারা বিবেকবান মানুষ আল্লাহর হচ্ছে তারা ইমাম সাহেবদের সম্মান দেওয়া মর্যাদা দেওয়া শিখবো শিখবত ইনশাল্লাহ আপনার এলাকার মানুষ যারা আছেন প্রশ্ন প্রসঙ্গে হয়তো আপনাদের ইমাম সাহেবদের বেতনগুলো আমরা জানতে পারলাম আপনারা মনে কষ্ট নেবেন না আপনাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো আমাদের বিবেকগুলোকে জাগ্রত করা মসজিদ কমিটির লোকজন যদি এখানে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো এমনকি মুসল্লি ভাইরা যারা আছেন তাদেরকে বলব মসজিদে গিয়ে এটা নিয়ে দাবি তুলবেন ইমাম সাহেবের সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে সাহা কোন মুসলমান সমাজে এটা হতে পারে না সৌদি আরবের কথা আমি বলেছি সৌদি আরবেরটা আমি কাছে থেকে দেখেছি এই জন্য আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো মুসলমান সমাজে মানুষের গড়ে একজন রিক্সাওয়ালাও দশ হাজারের বেশি ইনকাম করে সেই সমাজ ইমাম সাহেবের বেতন চার হাজার পাঁচ হাজার এটা কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না আপনাদের এই ধুলি পাড়া একুমিল্লা আপনারা যদি সারা দিনে আর কোনো কাজ না একটা কাজই শুধু করবে এরকম একজন অশিক্ষিত শিক্ষাবঞ্চিত বঞ্চিত মানুষকেও নিয়োগ দেন তারপরেও তো চার পাঁচ হাজার টাকা পাবেন না কিভাবে একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন কোন মসজিদে দায়িত্বশীল ভাইরা আছেন যে আপনারা তবা করবেন যে ইমাম সাহেবের বেতন দশের উপরে উঠাবেন কেউ আসেন থাকলে পার্টিকুলার কেউ থাকলে বলেন কেউ আসেন

ভাই কমিটি সেক্রেটারি ওনার মসজিদের ইমাম সাহেবকে ওনারা এই মাস থেকে দশ হাজার টাকা দেওয়া করেছে করেছেন আলহামদুলিল্লাহ আমরা বলবো দশ হাজার নয় যেহেতু এখন একবার বাড়াইছেন ভালো কথা ছয় মাস পরে বা এক বছরের মাথায় পনেরো হাজার টাকা করবেন ইনশাল্লাহ যা কোনো সেটারও নিয়োগ করবেন নোয়া ভাইরা আপনারা দেখে শোনা দেখেন কিন্তু তা করেন নাই তো আবার জাকাল্লাহ আর কোন কমিটির ভাইরা আছেন যে নিয়ত করবেন নিয়ত চেঞ্জ করবেন বলেন দেখি বলেন আজকে ভিন্ন কালেকশন হোক বহু কালেকশন হতে করলাম ভাই কোন মসজিদে বলেন জি মাসাল্লাহ দশ হাজার রানিং দিচ্ছেন একটা ভালো উদাহরণ পাওয়া গেল মাসাল্লাহ মাসাল্লাহ ভালো উদাহরণ আছে কোন এলাকার আলমপুর কিন্তু দশ হাজার টাকা তো যথেষ্ট না ভাই কবে নাগাদ আনুমানিক একটা আইডিয়া দেন না আইডিয়া দেন না আলাপ করতেই তো দিবেন আপনি তো একা দিবেন না অন্তত প্রস্তাবনা যে মাহফিল থেকে হুজুররা প্রস্তাবনা দিছে অন্তত পনেরো হাজার ভিতরে রাখেন বারো থেকে পনেরো ভিতরে ইনশাল্লাহ কবে নাগাদ আলোচনা সাপেক্ষে ঠিক আছে আপনি মসজিদ কমিটির কি সেক্রেটারি সাহেব মার্শাল আল্লাহ সেক্রেটারি সাহেবকে তৌফিক দান করবো আমি একটা ভালো দৃষ্টান্ত ভাইরা দশ হাজার দিচ্ছেন মার্শাল কিন্তু দশ হাজার যথেষ্ট না ভাই দশ হাজার যথেষ্ট হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে ওলামা একরামের মসজিদ ইমাম সাহেবদের মূল্যায়ন করার তৌফিক নসিব করুন আমি ভাই একাধিক মাহফিল এমন ঘটেছে যে মসজিদে গিয়ে ইমাম সাহেবদের বেতন কম এটা ব্যক্তিগত আলোচনা জানতে পেরেছি আমি আমার মতে করে কমিটি ভাইদেরকে দাওয়াত দিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি আমরা মাহফিলের জন্য যদি লাখ লাখ খরচ করতে পারি কেন আমি আমার দিতে পারবো না আল্লাহ আমাদেরকে তফিক দান করো